প্রেমী রয়েছেন কিংবা বাচ্চাদের বাইক কিনতে চাচ্ছেন কিংবা বাচ্চাদের স্কুটার কিনতে চাচ্ছেন কিংবা ইলেকট্রিক সাইকেল কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে যেহেতু এটা একটা পাইকারি সব আপনারা কিন্তু এইখান থেকে এক পিস সাইকেল ও পাইকারি দামি কিনতে পারবেন বাংলাদেশের যত ব্র্যান্ড আছে ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে কিংবা যারা হচ্ছে বাহিরের প্রোডাক্ট চাচ্ছেন সব ধরনের প্রোডাক্টই কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে মাউন্টেন বাইক আছে এখানে হচ্ছে আপনার হচ্ছে স্পিড বাইক আছে এখানে আপনার লেডিস বাইক আছে মানে সব ধরনের সাইকেলই কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন স্পেশালি হচ্ছে প্রাইস প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস এবং যারা কিনা কোয়ালিটিফুল প্রোডাক্ট চান আজকের ভিডিওটা দেখার মাধ্যমে জাস্ট দেখেন সব ধরনের বাচ্চা থেকে বড় সাইকেলগুলো কিন্তু রয়েছে এবং এই প্রিমিয়াম সাইকেলগুলো কম দামে নিতে হলে আসতে হবে কিন্তু গিয়ার স্পোর্টস অ্যান্ড সাইকেলে আসতে পেয়ে যাবেন মিরাজ কেমন আছেন যারা আজকের ভিডিওটা দেখবেন আপনাদের জন্য একটা ছোট্ট শুধু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন আপনাদের মতো থেকে প্রথম দশজন যারা বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন মোবাইল রিচার্জ পেজ

খুবই ভালো মানে একটা গ্যাস সাইকেল যারা অল্প ছেলে মচমচা ভাজা সাইকেল নিতে চান তাদের জন্য জি

বিশ্বাসগত হচ্ছে এটা কিন্তু আপনার অরিজিনাল টাইওয়ানের টায়ার দেখছেন টায়ার একবারে খোদাই করে লেখা আছে এই যে টাইওয়ান টেকনোলজি একবারে খোদাই করে লেখা আছে আর একশো পার্সেন্ট সুতার টায়ার পাবেন্ট সুতার টায়

টোটাল দশ গেয়ার একুশ স্পিড পাবেন এইটাই রাখতে পারবেন আর আপনার চাকাটা খেয়াল করেন এটা কিন্তু খোলার কোন যন্ত্র দরকার হবে না যারা কিনা নিতে নিতে পারবেন ডেলিভারি যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে কিভাবে নিবে ভাই ঢাকার বাইরে আপনার নাম্বার দেওয়া থাকবে আপনার যে সাইকেলটি পছন্দ ওইটা আপনি আমাদের

প্রাইস ভাই এক্সপোর্ট তো বুঝছেন এক্সপোর্টের একটি সাইকেল আপনার সর্বনিম্ন প্রাইস

পাঁচ ছয়াল উপর উঠে যেতে পারবেন আপনার এই সাইকেলের সামনে দেখছেন গোল্ডেন

এটা আপনার একেবারে ফুললি অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল প্রিমিয়াম কোয়ালিটির সাইকেল অনেক প্রিমিয়াম কোয়ালিটির আপনি আচ্ছা এটাকে অয়েল ব্রেক জি ভাই এটা আপনার অয়েল ব্রেক ইউজ করা এটা আপনার কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেমের সাইকেল 6061 অ্যালয় গ্রেডের সাইকেল অ্যালুমিনিয়াম এর সাইকেল এটা আপনার হ্যান্ডেলটাও কিন্তু অ্যালুমিনিয়াম হ্যান্ডেলও অ্যালুমিনিয়াম হ্যান্ডেল অ্যালুমিনিয়াম সামনে কিন্তু 120 এমএম এর ফ্রগ আর ফ্রগ কিন্তু ভাই অস্থির ফ্রগ দেখেন একদম স্মুথ আর ফ্রগ কিন্তু আপনি লক আনলক সিস্টেম আছে দুই টাইপের জি সবই পাবেন আর এটাতে কিন্তু আপনার ভাই টোটাল টোটাল আটটা গিয়ার আর একটা পাটসপাতি গুলো কিন্তু ফোন হ্যারোড সিরিজের সাইকেলের নামও নাম পিছনে আটটা গিয়ার সামনে পাবেন তিনটা গিয়ার

আর এটাতে আপনার ব্যালোসের কোম্পানি থেকে বডি গ্যারান্টি দেওয়া আছে 7 বছর অসাধারণ 7 বছরের কেমন থাকবে ভাই প্রাইস ভাই না এগুলো আছে তবে আপনার কাস্টমারদের জন্য আমরা আসলে ইনশাআল্লাহ কিছু ডিসকাউন্ট থাকবে ভালো একটা ডিসকাউন্ট দিব প্লাস আমরা গিফট আইটেম দিয়ে দিই আর ভেলোসের ভাই আর কি কি সাইকেল আছে ভাই ভেলোসের আপনার বর্তমানে সব বেশিরভাগ সাইকেল তো এখন মার্কেটে নাই এখন আপনার ব্যালোসে লিজিয়ন 20 আছে

তো দা চেষ্টা করব পিছনে অনেক কালেকশন দেখতে পাচ্ছেন এগুলা কোশ্চেন আছে কিন্তু যাদের আর আর ডিসকাউন্ট দিয়ে দিব দেন আলফা

ভেন হান্ড্রেড রেট হ্যাঁ কত রেট হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো না ভাই বেশি হয়ে যায় আটাই হাজার না আপনার নতুন আর কি অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আট দশের মধ্যে আরো কম দেওয়ার চেষ্টা করবো বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর লেডিজ সাইকেল আছে সব রকম আছে